Welcome to on the way. আমি বাবিন। মিতু দেবী কিনছেন শাড়ি। এই যে দোকানটা কোথায় আছে সেটা একটু দেখিয়ে দিই এবং দোকানটার প্রাইসের লিস্ট কি আছে সেটাও বলে দিই, দোকানটার অবস্থানও বলে দিই। সোদপুর স্টেশন রোডের সোদপুর ফ্লাইওভারের নিচে দোকানটার নাম হচ্ছে অন্নপূর্ণা বস্ত্রালয়। অন্নপূর্ণা বস্ত্রালয়, প্রচুর শাড়ির সম্ভার। সবথেকে বড় কথা, আমার বোন এখান থেকে শাড়ি কেনে, সুতরাং অন the ওয়েতে এই শাড়ির রিভিউটা আমি না দেখিয়ে পারছি না। সোদপুরে বসবাসকারীদের কাছে সোদপুর মিউনিসিপ্যাল market বিল্ডিংয়ের সোনার তরী আর জ্যোতি অপটিক্যালসের ঠিক অপোজিটেই এই দোকানটা। সোদপুর মিউনিসিপ্যাল market কমপ্লেক্সের নিচেই হচ্ছে সোনার তরী আর জ্যোতি অপটিক্যাল, তার ঠিক উল্টো দিকেই রয়েছে অন্নপূর্ণা বস্ত্রালয়।
আমার দোকানের নাম অন্নপূর্ণা বস্ত্রালয়, সোদপুর।
আচ্ছা আচ্ছা
আমার কাছে বিভিন্ন রকম শাড়ি পাওয়া যায় এবং নতুনত্ব এবং সারা সোদপুরের মধ্যে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে আমার থেকে সস্তা কেউ দিতে পারবে না এবং আমার থেকে ভালো মাল।
আচ্ছা আচ্ছা।
এবং একবার যদি কেউ আসে সে দ্বিতীয়বার আমার কাছে আসতে বাধ্য, কেননা মাল দেখে সে আসবে।
আচ্ছা আচ্ছা
আমার শাড়ির প্রত্যেকটা কোয়ালিটি, রং সব কিছু অন্যরকম, দাম সব থেকে সস্তা সোদপুরের মধ্যে। আমার নাম পরেশ পাল।
আচ্ছা।
এখানে পাইকারি এবং খুচরো বিক্রি হয় এবং পুশিং সেলাররা নিয়ে বিক্রি করতে পারেন।
কাকুর মানে আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এবং বাছাই করা মাল, প্রত্যেকটা মাল আমার নিজস্ব মানে অর্ডার দিয়ে বানানো এবং দামও অতীব কম।
আচ্ছা। হ্যাঁ কাকু, এটাই জানতে চাই যে কীরকম রেঞ্জ থেকে শুরু?
12 হাত শাড়ি যেমন ছাপার শাড়ি একদম নতুনত্ব ডিজাইন সবসময় পাবে, পুরনো ডিজাইন কোনোদিনও পাবে না।
হুম।
দাম 260 টাকা থেকে শুরু।
বাহ বাহ
আচ্ছা, এক নম্বর পাকা 12 হাত কোয়ালিটি এবং গ্যারান্টেড।
বাহ।
আর হ্যান্ডলুম শাড়ি 210 টাকা থেকে শুরু, আমার কাছে 700-800 টাকা আছে।
আচ্ছা, যাক।
এবং মিনাকারি জামদানি 1200-1300 থেকে শুরু, 1200-1300 টাকা পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা
পাইকারি নিলে আর একটু কম হবে।
আচ্ছা
আচ্ছা, এটা তাই তো, এটা
আর মলমল শাড়ি আছে, খুব ভালো ভালো মলমল, 70 এই মলমল পাবে না।
আচ্ছা।
এটা কি অল বডি এরকম?
এবং শ্রীনিকেতন রেডিমেডের সাথে আমি কম্পেয়ার করে মাল বেচি, হয়তো ওরা বেনারসি বেচে দামি দামি, আমি সেটা পারি না।
হ্যাঁ,
ওদের বড় দোকান, জায়গা বেশি, আমার ছোট দোকান, আমি সেই অনুযায়ী মাল রাখি। বাস 50 টাকা তোমার জন্য।
আচ্ছা।
এই দেখো, এটা কুচি।
বন্ধুরা, তোমরা জানতে পারলে যে আমাদের অন্নপূর্ণা বস্ত্রালয়ের পরেশ কাকু কত কম দামে শাড়ি সম্ভার দিয়ে চলেছেন সোদপুরের মানুষদের। যাই হোক, আমি আমার বন্ধু বান্ধবীদের কাছে অনুরোধ করব, আমার বোনদের কাছে অনুরোধ করব, তারা যেন কাকুর এখানে আসেন এবং কাকুর দোকান থেকে কেনাকাটা করেন। কারণ হ্যাঁ, এবং
অবশ্য সোদপুরের বাসিন্দা যারা তারা।
নিক না নিক, একবার দেখতে অসুবিধা নেই।
আমার নিজের বোন, আমি নিজে বলছি, আমি বাবিন চক্রবর্তী, আমার নিজের বোন, ও এখান থেকে কেনাকাটা করে এবং নিতু তো এখান থেকে কেনাকাটা করেই।
আমি পরে ভয়েস।